আবারও যে আওয়ামী লীগ সরকার আসবে এটা তো সব জায়গায় বোঝা যাচ্ছে, কারণ আপনারা নিজেরাই মিডিয়া, এখন তো মিডিয়ার যুগ, আপনারা নিজেরাই দেখেন না একটা আওয়ামী লীগের প্রোগ্রামে দেখেন কাউকে বলা লাগতেছে না, খাবার দেওয়া লাগতেছে না, যে যার মতো করে চলে আসতেছে, শুধু শেখ হাসিনা সরকারকে ভালোবাসতেছেন, দেশের উন্নয়ন হয়েছেন সেটার কারণে। অতএব উনারা কি বললো না বললো, শোনেন, 100%-এর মধ্যে 70% মানুষ যদি আপনাকে পছন্দ করে তাহলে স্বাভাবিক মনে করতে হবে যে আপনার বিজয় হয়েছে না। 70% না করলেও বুঝতে হবে আপনার বিজয় হয়েছে, কারণ আপনার যদি কাজের নিন্দুক না থাকে তাহলে আপনি যে ভালো কাজ করছেন সেটা তো বুঝবেন না। অতএব বিএনপিরা তো একটু নিন্দুক হবেই, অতএব এটা তো আর কিছু বলার নেই। আমি প্রথমে সাধারণ জনগণ হিসাবে বলবো যে সাধারণ মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য, তিন বেলা পেট ভরে খাবার জন্য, সম্মানের সহিত সুস্থভাবে মাথা উঁচু করার জন্য আওয়ামী লীগ সরকারকে দরকার। আমরা যেহেতু যেভাবেই বলি না কেন আমরা সংখ্যালঘু, আমরা সনাতনী সম্প্রদায়ের মানুষ, আমরা সবসময় সর্বদাই আওয়ামী লীগ সরকার থাকলেই আমরা নিজেদের মতো করেই মাথা উঁচু করে আমাদের কৃষ্টি কালচার পালন করে আমরা চলতে পারি। এই জন্য আমরা সবসময় চাই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই অহিংসতার বাংলাদেশ, এই অরাজকতার বাংলাদেশে কোনো রকম যেন দ্বিধা না থাকে। উনার বাংলাদেশ ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার। অতএব আমরা আওয়ামী লীগ সরকার আসলে যেভাবে আমরা নিজেরা আর আমাদের দেশের সাথে সম্মানের সাথে চলতে পারি, নিরাপত্তার সাথে থাকতে পারি, এটার কারণেই কিন্তু আমরা আওয়ামী লীগ সরকারকে চাই। আরও একটা কথা আছে যেটা আপনারা এবার দেখেছেন, আমাদের যে বিভিন্ন পূজা হয়, যে কিছুদিন আগে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হলো, এই অনুষ্ঠানে আমার মনে হয় গত যতবার টার্ম ছিল এতবার হিন্দুরা এরকম ভাবে পালন করতে পারে নাই, এইবার এত হিন্দু পালন করেছিল। এবং এটার আমাদের প্রদীপ জ্বালিয়েছিলেন আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, আমাদের সকলের নেতা, আইনজীবীদের অভিভাবক ব্যারিস্টার ফজলে নূর তাপস স্যারের মানে উদ্বোধনাতেই আমরা প্রদীপ জ্বালিয়ে, আমাদের ওবায়দুল কাদেরও ছিলেন সম্পাদক স্যার, তা উনারাই উদ্বোধন করে এইটাকে দিয়েছিলেন। এবং এত মানুষ ছিল, মানে এই মানুষের জয়গান, এই আনন্দ মানে একাকার ছিল। এরকম ভাবে আমরা আমাদের কৃষ্টি কালচারগুলো যেভাবে আমরা পালন করতে পারতেছি, অন্য সরকার আসলে আসলে আমরা এইভাবে পালন করতে পারি না, আমাদের মনের মধ্যে ভয় কাজ করে, ভীতি কাজ করে। আর মানে আওয়ামী লীগ সরকার থাকলে যেভাবে আমরা মাথা উঁচু করে শান্তিভাবে আনন্দের সাথে হাসি কান্নায় না করে শুধু হেসেই আমরা অনুষ্ঠানটা মানে করতে পারি, এর জন্যই আমরা আসলে মূলত আওয়ামী লীগ চাই, আমার ব্যক্তিগত মত। তারপর আমি দেখেছি ছোট ছোট মানুষ, বড় বড় মানুষ সকলেই কিন্তু আওয়ামী লীগ সরকারকেই চাচ্ছেন, সাধারণভাবেই চাচ্ছেন। কারণ আমি আপনাকে বললাম না, এখন কিন্তু অভাবী মানুষ, হ্যাঁ অভাবী আছে, আমার একটা মোবাইল আছে আর একটা মোবাইল দরকার, আমার একটা গাড়ি আছে আর একটা গাড়ি দরকার, না খেয়ে থাকার মতো মানুষ নেই অভাবী। একটা জামা আছে এরকম মানুষ নেই, মানুষের 4-5টা জামা আছে, মানুষ তিন বেলা পেট ভরে খেতে পাচ্ছে।